এবং আমার বোনেরা, আপনারা যার জন্য আকাঙ্ক্ষা করছেন, কাঙ্ক্ষিত অবস্থায় বসে আছেন, তিনি আমাদের সন্তান তুল্য। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে রাষ্ট্রের এই পরিবর্তনের জন্য আমাদের সকলের যে ত্যাগ ও কোরবানি রয়েছে, তার ত্যাগ কোরবানি আমাদের থেকে অনেক অনেক বেশি। সে কারণে আল্লাহ তাআলা তার মর্যাদাও দান করেছেন অনেক অনেক ঊর্ধ্বে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে আরও উপস্থিত হবেন দেশের খ্যাতনামা আলেমে দ্বীন, প্রখ্যাত মুহাদ্দিস, জামেয়া মাদানিয়া বারিধারার সম্মানিত প্রিন্সিপাল শাইখুল হাদিস মুফতি মনির হুসেন কাসেমি। তিনি রাস্তায় আছেন, অল্প সময়ের মধ্যে চলে আসবেন। আমি একান্তভাবে অনুরোধ জানাচ্ছি, যারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করছেন, প্রাইভেট নিয়ে রাস্তায় আসার সময় অগণিত মানুষকে রাস্তায় দাঁড়ানো অবস্থায় দেখেছি। বছরে একদিনের জন্য প্যান্ডেলের নিচেই যথেষ্ট সুন্দর বসার ব্যবস্থা আছে। মাত্র কয়েক ঘন্টার জন্য এই মাহফিলের সম্মান রক্ষার্থে, এলাকার ইজ্জত রক্ষার্থে, আপনাদের শিষ্টাচারের পরিচয় দেওয়ার উদ্দেশ্যে মেহরবানি করে প্যান্ডেলের নিচেই যে বিছানা আছে সে বিছানার মাঝে রাস্তা থেকে সকলে এসে বসে পড়ুন। বিশেষ করে যারা শৃঙ্খলা বিভাগে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, তারা অনুরোধ করে করে এই সকল মানুষগুলোকে সামনে বসার ব্যবস্থা করে দিন। রাস্তায় যারা দুই সাইডে মোটরসাইকেল অথবা ইজি বাইক নিয়ে রাস্তাকে সংকুচিত করেছেন, ছোট করে রেখেছেন, পর্যায়ক্রমে মেহমান যারা আসবেন তাদের সময় ক্ষেপণ যাতে না হয় সেজন্য আপনারা আগে ভাগেই রাস্তা ক্লিয়ার করুন। আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা আয়োজন করেছেন অনেক কষ্ট করে। চমৎকার এই প্যান্ডেল, স্টেজ এবং বসার ব্যবস্থাপনা, আলোকসজ্জায় সজ্জিত লাইটিং, এটা আল্লাহ তাআলার কাছে এবং তার রাসূলের কাছে অবশ্যই পছন্দনীয়। কারণ এখানে কথা হবে কার? সবাই বলতে হবে কার কথা হবে? বিশাল কোরআন শরীফ, এত বড় কোরআন শরীফ।
এই কালামে মাজিদ, এই কোরআনুল করিম পৃথিবীর কোনো মানুষের তৈরি করা, এর মধ্যে একটি কথাও আছে নাকি? আছে নাকি? তাহলে এই কোরআন নিয়ে যারা কটূক্তি করেছে, ইচ্ছায় করুক অনিচ্ছায় করুক, যারা করে থাকে তারা নিশ্চয়ই ভুল পথে পা বাড়িয়েছে। এই জন্য গোটা জাতির সামনে তাদের আবারও মাপ চাওয়া উচিত, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা উচিত, ঠিক কিনা? আমি কোনো দলকে হিট করে কথা বলবো না, কারণ অনেক হিসাব কিতাব করে কথা বলা দরকার। যেখানে বাংলাদেশে একানব্বই দশমিক বাষট্টি পার্সেন্ট মুসলমান, প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু পরিতাপের বিষয় হলো এই মুসলমানদের মধ্যে সাত থেকে আট পার্সেন্ট মুসলমান শুধুমাত্র এই কোরআন রিডিং পড়তে পারে, দেখে দেখে পড়তে পারে। অথচ পৃথিবীতে সবচেয়ে বেশি যে কিতাবটি পড়ার কথা ছিল, সবচেয়ে বেশি যে কিতাবটি পঠিত হয়ে থাকে, পড়া হয়ে থাকে, সেই কিতাবের নামই হলো আল কোরআন। সেই কিতাবের নাম কি? আল কোরআন। কোরআন শব্দের অর্থই হলো অধিক পঠিত, অধিক পাঠ করা হয় যে কিতাব, সেই কিতাবের নামই হলো আল কোরআন। কথা না বললে ভালো হয়, একান্ত প্রয়োজনীয় কথা মঞ্চের আশেপাশে ছোট্ট করে স্বর স্বল্প দিয়ে প্রয়োজনীয় কথা খুব ইশারা ইঙ্গিতে বলতে পারলে ভালো হয়। কোরআনের মাহফিল, ওয়াজের মাহফিল আয়োজন মুসলমানেরা করেছে, করবে, করতে থাকছে। কিন্তু কোরআনের মাহফিলে আপনি দেখবেন, যেই মাহফিলে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কারীরা তেলাওয়াত করে থাকেন, সেই মাহফিলে কোরআনের প্রতিপক্ষে যারা, কোরআন প্রতিষ্ঠার বিপক্ষে যারা, তারা কেরাত মাহফিলে বাধা দেয় না। কিন্তু কোরআনের তাফসীর মাহফিল, ভলেন্টিয়ার দিয়ে প্রয়োজন, এটা একটু উঁচু করতে হবে, একটু উঁচু করে। কিন্তু কোরআনের তাফসীর মাহফিল, কোরআনের আলোচনা, কোরআনের হুকুক, কোরআনের হুদুদ, কোরআনের আহকাম, কোরআনের নিষেধ যেই মাহফিলে আলোচনা করা হয়, এই মাহফিল আবু জেহেল থেকে শুরু করে যুগে যুগে আবু জেহেলের অনুসারী যারা, তারা বাধা দিয়ে এসেছে। আমরা পাঁচই অগস্টের আগ পর্যন্ত মুক্ত ময়দানে এভাবে হাজার হাজার মানুষদেরকে নিয়ে কোরআনের ওপেন কথাবার্তা, কোরআনের লেসন, কোরআনের তাদরিস, কোরআনের তাফসীর আমরা অবাধে করতে অনেক অনেক অঞ্চলে পারি নাই। ঠিক না বেঠিক? আমার মনে পড়ে বাংলাদেশের তাফসীর জগতের এক এক কিংবদন্তি ব্যক্তিত্ব, এদেশের বর্ষিয়ান আলেমে দ্বীন, যিনি তেরোটি বছর জেলের মাঝে অবস্থান করে বিগত সাতই জানুয়ারির সাতই অগস্টের এক বছর আগে অগস্ট মাসের চোদ্দ তারিখে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। তিনি তিন তিনবার করে আপনাদের এই নবাবগঞ্জে হেলিকপ্টারে এসেছিলেন। তার দুইবার আমি তার সাথেই হেলিকপ্টারে এসেছিলাম। আজকের এই মাহফিল আমাদের অন্তর শীতল করে দিয়েছে আল্লাহ তাআলা, যে এই মাহফিল আমরা অনুমোদন নেওয়া লাগে নাই। লাগেছে নাকি? কথা বলেন। থানায় অনুমোদন নেওয়া লেগেছে, ইউএনওর অনুমোদন লেগেছে, ওসি সাহেবের অনুমোদন, এলাকার সার্কেল পুলিশ এসপি এএসপির অনুমোদন লাগে নাই, বরং তাদেরকে একটি দাওয়াত দেওয়ার জন্য চিঠি দিয়েছেন যে আপনারা আমাদের মাহফিলে আসবেন। বাংলাদেশের এই যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনের মাধ্যমে আজকে গোটা বাংলাদেশের আনাচে কানাচে, হ্যাঁ, গ্রামে গঞ্জে আমরা এই কোরআনের কথা অবাধে বলতে পারছি। এটা আল্লাহ তাআলার একান্ত অনুকম্পা এবং তার নিয়ামত, তার রহমত। এই জন্য সকলে আল্লাহ তাআলার কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআন আপনাদের জ্ঞাতার্থে, আপনাদের জানার জন্য বলতে হয়, কোরআনের আরো ছাপ্পান্নটি নাম রয়েছে। কোরআনের আয়াত দিয়ে আল্লাহ তাআলা নামকরণ করেছেন। এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা মাহে রমজানে সাতাশে রাত পর্যন্ত তারাবিতে তেলাওয়াত করে আমরা সম্পন্ন করব। খতমে তারাবি আমরা পড়ব অনেকেই, কি ঠিক কিনা? এই কোরআন আমরা সাতাশ দিন বা ছাব্বিশ দিন দিবাগত রাত্রে, সাতাশে রাত্রে কোরআন তেলাওয়াত করে আমরা খতমের মধ্যেই সীমাবদ্ধ রাখব। কিন্তু এই কোরআন কেন এসেছে? এই কোরআনের টার্গেট কি? এই কোরআন আমাদের মাঝে থাকার পরেও গোটা পৃথিবীর পৌনে দুইশো কোটি মানুষের মুসলমানদের মধ্যে আজকে গোটা পৃথিবীতে যারা নিপীড়িত নির্যাতিত তারা মুসলমান। কথা ঠিক না বেঠিক?
গোটা পৃথিবীতে সাতান্নটির মতো মুসলিম রাষ্ট্র রয়েছে এবং আটশো কোটি মানুষের মধ্যে একশো পঁচাত্তর কোটির ঊর্ধ্বে মুসলমান। অথচ গোটা পৃথিবীর আল্লাহ দেওয়ার সম্পদ মুসলমানদের জন্য সবচেয়ে বেশি, অথচ আল্লাহ তাআলার এই মুসলমান সম্মানিত জাতি সবচেয়ে মর্যাদার আসনে আসীন থাকার কথা ছিল। অথচ আমরা বিগত তিন বছর যাবৎ আমরা ফিলিস্তিনের আদি বাসিন্দা মুসলমান গাজা উপত্যকায় হাজার হাজার অর্ধ লক্ষ মুসলমান ইতিমধ্যে শাহাদাত বরণ করেছেন এবং আরো লক্ষ লক্ষ মুসলমান পঙ্গুত্ব বরণ করেছে এবং গাজার সমস্ত ভবনগুলো, বিল্ডিংগুলো, ইমারতগুলো একেবারে ধুলার সাথে মিশিয়ে দিয়ে মনে হয় যেন গাজা শহরটি একটি একটি শ্মশানে পরিণত করে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? অথচ গোটা পৃথিবীর মুসলমানদের কলিজায় ব্যথা, আমরাও ব্যথা পেয়েছি, আমরা এই বিভীষিকাময় আক্রমণ দেখেছি, আমরা আমাদের চোখের পানি ফেলেছি, আমরা দোয়া করেছি, আমরা আমাদের সাধ্যমতো অর্থ অনুদান দিয়েছি, কিন্তু গোটা পৃথিবীর মুসলিম শাসক যারা, আরব বিশ্বের শাসক যারা, তারা কিন্তু এই বিষয়টির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। কথা ঠিক না বেঠিক? কারণ কি? তার কারণ হলো তারা বাংলাদেশের পাঁচই অগস্টের আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন, যিনি ক্ষমতার মসনদ ধরে রেখেছিলেন, সেই ব্যক্তির চরিত্র যেমন, আরব বিশ্বের মুসলিম শাসকদের চরিত্র প্রায় ঠিক একই রকম। ইমান যায় যাক, দেশ যায় যাক, মুসলমানরা শেষ হয় হোক, কিন্তু আমার মসনদ, আমার চেয়ার আমার টিকিয়ে রাখতেই হবে। এটাই হলো তাদের নীতিমালা। এ কারণে পৃথিবীর পরাশক্তির অধিকারী, এ কারণে ইউরোপ, আমেরিকা, এ কারণে অস্ট্রেলিয়া, এ কারণে গ্রেট ব্রিটেন, এ কারণে আজকে ইসরায়েল সহ গোটা পৃথিবীর যারা পরাশক্তির অধিকারী এবং আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের যাদের মারণাস্ত্র, অত্যাধুনিক মারণাস্ত্র, পারমাণবিক বোমা আছে, তাদেরকে ভয় করে গোটা পৃথিবীর মুসলিম শাসকগুলো যখন যেখানে যে সিদ্ধান্ত নেওয়া দরকার সে সিদ্ধান্ত তারা নিতে ব্যর্থ হয়েছে। কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আজকে এই জন্য বাংলাদেশের মুসলমানদের জন্য সময় এসেছে, বাংলাদেশের মুসলমানদের জন্য একবিংশ শতাব্দীর এই ক্ষণে, হ্যাঁ, কাঙ্ক্ষিত এই অবস্থায় আজকে আমরা যারা মুসলমান, আমাদের কয়েকটি দায়িত্ব রয়েছে। সে দায়িত্বের বিষয়ে আমি কথা বলেই আমার আলোচনা শেষ করব, কারণ আমার পরেই শাইখুল হাদিস আল্লামা মাওলানা মুনির হোসেন কাসেমি সাহেব স্টেজে আসবেন এবং তিনি বয়ান করবেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিম বিরাদারানে ইসলাম, আসুন আমরা কোরআন থেকে আপনাদের মাঝে যে আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম। রব্বে কারীম বলছেন, কুল, রাসূল আপনি বলুন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম, নিশ্চয়ই আমাদের রব, আমার রব, আমার প্রভু, আমার মালিক, আমার স্রষ্টা কে? সবাই বলেন না কে? আল্লাহ। ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম, আর তোমাদেরও রব সেই পরওয়ারদিগার বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলা। ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। তোমাদের রব যিনি, আমার রব তিনি, আমাদের রব তিনি, সেই রব বিশ্ব প্রতিপালক রব্বে কারীম আল্লাহ তাআলা, তার হুকুমের তাবেদারি তোমরা করো, তার ইবাদত করো, তার দাসত্ব করো, তার গোলামি করো। হাযা সিরাতুম মুস্তাকিম, তাহলে এটাই হবে তোমাদের জন্য অ্যাবসোলুট রাস্তা, একনিষ্ঠ রাস্তা, সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম। তো সিরাতে মুস্তাকিম হলো সরল পথ, সঠিক পথ, যেই পথ দিয়ে মানুষ চললে বিভ্রান্ত হবে না, অ্যাক্সিডেন্ট করবে না, যেই পথ দিয়ে মানুষ চললে জাহান্নামে যেতে হবে না, দুনিয়ায় বিপর্যয় ঘটবে না, যেই পথ দিয়ে মানুষ চললে দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই পথটাকে আমরা চিনেছি? এই পথটাকে আমরা চিনেছি? আমরা কি বুঝি? আমরা কি জানি? আমরা যা শুনি তাই জানি, আমরা শুনে শুনে আমরা শুননি। কিরে ভাই, এখানে এত কথা কেন ভাই? এখানে কি হয়েছে ভাই? এখানে তো একটা মাহফিল হচ্ছে, কথা বলছে, অনেক কথা আসতেছে। আমরা ইবাদত বলতে এটাই বুঝি যে আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করি, আমরা অর্থ সম্পদ বেশি হলে আমরা যাকাত দিই, আমরা প্রয়োজন মনে করলে আমরা হজ করি, উমরা করি, আমরা রমজান মাস আসতেছে, আর মাত্র এক সপ্তাহ পরেই রমজান শুরু হবে, হ্যাঁ এক সপ্তাহ বা দশ দিন নয় দিন পরেই। তো রমজানের রোজা আসলে আমরা সিয়াম সাধনা করব এবং রোজার পরে আমরা কি করব? ঈদ উদযাপন করব। আমরা এই যে ইসলামের কতকগুলো পর্ব, কতগুলো কাজ, এগুলোকেই আমরা ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। অথচ ইবাদত বলতে গোলাম গোলামি করা বোঝায়, গোলাম গোলামি করবে। এখন আমি আপনি আমরা সকলে একনিষ্ঠ কার গোলাম? বাবারা তোমরা একটু কথা না বললে চলে তো, এত কথা কেন এখানে? চমৎকার লাইটিং করেছো, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু প্রচুর কথা আসতেছে।
আপনি আমি যদি আল্লাহর গোলাম হয়ে থাকি, তাহলে আল্লাহর গোলামি করতে আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা দিনে রাতে, এর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে সময় লাগে সব মিলিয়ে সর্বোচ্চ দুই ঘন্টা। আল্লাহ তাআলা আপনাকে দুই ঘন্টা তার গোলামি করার জন্য নামাজ দিলেন, বাকি বাইশ ঘন্টা আপনি আল্লাহর হুকুমে তাবেদারি করবেন না। আপনি রাজনীতিতে, অর্থনীতিতে, বিচার নীতিতে, ব্যবসা নীতিতে, দোকানে মাকানে, আপনার অর্থনীতিতে, আপনার সমাজে, আপনার পরিবারে, আপনার স্ত্রীর সাথে, আপনার সন্তানাদির সাথে আপনার উঠা বসা, এটা আল্লাহর ইবাদতের মধ্যে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? এই ক্ষেত্রে আল্লাহর হুকুম আহকাম আছে কিনা? নিশ্চয় আছে। আল্লাহ তাআলা আমাদের জন্য এই জন্য সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বে কারীম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মানবতার শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা জিবরিল আমিনকে দিয়ে যে কিতাব নাজিল করেছেন, সেই কিতাব এখনো আমাদের কাছে আছে, আমাদের সন্তানদের জেহেনের মধ্যে আছে, মেমোরিতে আছে, হাফেজে কোরআন আছে। বাংলাদেশে প্রায় অর্ধ লক্ষ অর্ধ কোটি হাফেজে কোরআন রয়েছে। কত? অর্ধ কোটি। কেউ কেউ বলেছে চল্লিশ লক্ষ হাফেজে কোরআন বাংলাদেশে আছে। গোটা পৃথিবীতে প্রায় আড়াই কোটি হাফেজে কোরআন আছে। সমগ্র পৃথিবীতে একশো পঁচাত্তর কোটি মা মুসলমানদের মধ্যে আড়াই কোটি, দুই কোটি পঞ্চাশ লক্ষর মতো হাফেজে কোরআন আছে। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে চ্যালেঞ্জ করেছেন গোটা মানব জাতির কাছে যে এই কোরআন কোনো মানুষের রচিত নয়। এই কোরআন কার রচিত? একটু বলেন না, কার রচিত? এই কোরআন মহান রব্বুল আলামিনের নাজিলকৃত। তিনি ঘোষণা করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। তোমাদের যদি এই কোরআনের মধ্যে যা আছে এ বিষয়ে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে, কোনো সংশয় থাকে, তাহলে এই কোরআনের অনুরূপ একটা সূরা তোমরা প্রণয়ন করো। ফাআতু বিসূরাতিন মিন কোরআন যদি আল্লাহর নাজিল করা কিতাব না হয়ে থাকে, এটা যদি কোনো মানুষের রচিত হয়ে থাকে, তাহলে তোমরা যদি পারো তাহলে কোরআনের মধ্যে যে একশো চোদ্দটি সূরা রয়েছে, এই সূরার মধ্যে সবথেকে ছোট্ট ছোট্ট যে সূরা, সূরা আসর, সূরা কাউসার, সূরা ইখলাস, এ ধরনের একটি সূরা তোমরা প্রণয়ন করো, তোমরা রচনা করো। এটা কি সম্ভব? সবাই বলেন, এটা কি সম্ভব? ফাতু বিসূরাতিন মিন মিসলি ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু। আল্লাহ বলছে এটা কখনো পারবে না, তোমরা কখনো পারবে না, পারবেই তো না, কখনো তোমরা এই কোরআনের সূরার মতো একটা সূরা প্রণয়ন করতে পারবে না, এটা তোমাদের পক্ষে সম্ভব না। সম্মানিত মুসলমান ভাইরা, পর্দার মাঝে আমার বোনেরা, কোরআনুল কারীম আল্লাহ তাআলা যার কাছে নাজিল করেছেন সেই নবী না নবীনা মুহাম্মদ, মানবতার বন্ধু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবালে নূরে গারে হিরা, গার মানে গুহা বা গর্ত, হীরার গুহায় আল্লাহ তাআলা তার রাসূলকে প্রায় ছয় বছর কাল ওখানে ধ্যানমগ্ন রেখেছেন। তার বয়স যখন চল্লিশ বছর ছয় মাস বারো দিন হলো, ফেরেশতা জিবরিল আমিনকে দিয়ে আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করা শুরু করলেন। নাজিল করার এক পর্যায়ে রব্বে কারীম তার রাসূলকে লক্ষ্য করে কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত রয়েছে ছয় হাজার দুইশো ছত্রিশ বা সাতত্রিশ, আপনারা এবারে অনেকে বলে থাকেন ছয় হাজার ছয়শো ছেষট্টি, কিন্তু গুনলে তা পাওয়া যাবে না। ছয় হাজার দুইশো ছত্রিশ, ছয় হাজার দুইশো সাতত্রিশ বা ছত্রিশ, এই যে আয়াতগুলো রয়েছে, এই আয়াতগুলোর মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ মানবতার বন্ধু, সম্মানের প্রতীক, আমাদের ইজ্জতের প্রতীক, আমাদের ঈমানের প্রতীক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যত জায়গায় সম্বোধন করেছেন সবসময় ইজ্জত করে সম্বোধন করেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোথাও একটি শব্দ ও ধমকের সাথে আয়াত হিসেবে নাজিল করেন নাই। বলুন না চিৎকার দিয়ে আল্লাহু আকবার। সেই নবী মুহাম্মদ রাসূল।